আসসালামু আলাইকুম, welcome to medicine review channel. আজকে আমরা আলোচনা করব nebanol powder সম্পর্কে। Nebanol powder এর উৎপাদনকারী কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। প্রতি দশ গ্রাম পাউডার এর বর্তমান বাজার মূল্য পঁচিশ টাকা। উপাদানসমূহ: প্রতি গ্রাম পাউডারে রয়েছে নিওমাইসিন সালফেট বিপি পাঁচ মিলিগ্রাম এবং ব্যাসিট্রাসিন জিঙ্ক বিপি দুইশো পঞ্চাশ আইইউ।
এটি সাময়িক ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় নির্দেশিত হয়। এটি অ্যাটোপিক যোগাযোগের স্থবিরতা এবং সংক্রমণ, একজিমাটয়েড ডার্মাটাইটিস, নিউরোডার্মাটাইটিস, একজিমা, অ্যানোজেনিটাল প্রুরিটাসের ক্ষেত্রেও বিশেষভাবে কার্যকর। এই সংক্রমণগুলির জন্য নির্দিষ্ট পদ্ধতিগত অ্যান্টিবায়োটিক থেরাপির সময় এটি নির্দিষ্ট পাইডার্মাস যেমন ইমপেটিগোতে একটি সহায়ক হিসেবে কার্যকর হতে পারে।
যেসব রোগের চিকিৎসায় নেবানল পাউডারটি ব্যবহারের নির্দেশনা দেওয়া হয় তা হলো ব্যাকটেরিয়াজনিত ত্বকের বিভিন্ন ধরনের সংক্রমণে নেবানল পাউডারটি ব্যবহার করা হয়, যেমন ত্বকের ঘা, ক্ষত বা কোথাও কেটে গেলে দ্রুত ক্ষতস্থান শুকানোর কাজেও নেবানল পাউডারটি ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়। একজিমা এবং একজিমাজনিত ত্বকের প্রদাহে এটি ব্যবহার করা হয়, অর্থাৎ একজিমার ফলে ত্বকের উপরে প্রদাহ বা জ্বালাপোড়া করলেও এটি ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়। এছাড়া ত্বকের পুড়ে যাওয়া ক্ষত এবং কেটে যাওয়া ক্ষতস্থানেও এটি ব্যবহার করা হয়। ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ যেমন রানের চিপায় ঘা হওয়া এবং ক্ষত হলেও নেবানল পাউডারটি ব্যবহার করতে হয়। ছোট বাচ্চাদের সুন্নত পরবর্তী চিকিৎসার ক্ষেত্রেও নেবানল পাউডারটি ব্যবহার করা হয়। ব্যবহার বিধি: প্রতিদিন আক্রান্ত স্থানে দুই থেকে চারবার নেবানল পাউডারটি পরিমাণ মতো লাগাতে হবে। প্রতি নির্দেশনা: nebanol powder এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত পাউডারটি সুসহনীয়, তবে অল্প কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন অ্যালার্জিক রিয়াকশন বা অ্যালার্জি দেখা দিতে পারে। এছাড়া এটি গর্ভ অবস্থায় ব্যবহার না করাই ভালো।
যেহেতু ঔষধের মাত্রা বয়স ও শরীরের কন্ডিশনের উপর নির্ভর করে, তাই ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। সংরক্ষণ: আলো থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। মেয়াদ উত্তীর্ণ ঔষধ ব্যবহারে বিরত থাকুন। সুস্থ জীবনযাপন করুন। ধন্যবাদ।